চারিদিকে চারিদিকে ওয়াশের সরাসরি, কেউ করতেছে চুল ওয়াশ, কেউ করতেছে ফেস ওয়াশ, কেউ করতেছে বডি ওয়াশ, আর কেউ করতেছে ইন্টিমেট পার্ট ওয়াশ। হ্যাঁ, এবং সেইখানে আমরা দেখেছিলাম সু দেখাইতেছিল এত বড় এত বড়, আমি এই সাইজটাই নিই, এই এই ওই সেই। এবং আমরা দেখছিলাম যখন যখন শ্বশুর বাড়ি মানে যাইতাছিল, যখন যখন দাদার সাথে এই ইন্টুগুলোগুলো হবে আর কি, তার আগে ওয়াশ করছে, এইটা বললা তারপর গেছে। তো এখন দেখতাছি আমাকে টিনো সুন্দরী, সেও দেখাইতাছে ওয়াশ, দেখো আমার এই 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 জিনিসগুলো আমার। তার মধ্যে এখন রেজার সেলো, আমি ওইটা দেখে ভাবলাম আমার রেজারটা কি, এইটা দিয়া কি হইব। তারপরে বুঝলাম ওইটা টিনুর নয়, ওইটা টিনুর টাটুর। ওইখানে টিনুর একটা টাটু আছে, মানে টাটু, সেই টাটুর হচ্ছে রেজার আর সিন্তল সাবানটা, আর টিনুর হচ্ছে আমাদের রিমুভার, নেল পলিশ, আর হচ্ছে ওই ওয়াশ, আর কি সব ওই ছোটোখাটো জিনিস, আর রাখি হচ্ছে ঠাম্মির। আচ্ছা, ওখানে যে তোমরা দেখলে রিমুভার দুটো কৌটো টাইপের, হ্যাঁ আমাদের এখানে দু ধরনের রিমুভার হয়, একটা হচ্ছে তুমি কটনে করে নিয়ে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে তুমি রিমুভ করতে পারো, আর একটা আছে এরকম কৌটো মতো, তার মধ্যে স্পঞ্জ দেয়া, রিমুভার দেয়া, তুমি হাত ঢুকিয়ে এরকম করে নাড়ানাড়ি করলে, হাত মানে আঙুল নাড়ানাড়ি করলেই সঙ্গে সঙ্গে রিমুভ হয়ে যায়। সেগুলো কিন্তু ভালো কৌটোর মধ্যে করে, সেটা আমি ম্যান্ডুকে ইউজ করতে দেখেছি, আমাদের এখানে এটা পাওয়া যায়, আমি ওটা ইউজ করি। আচ্ছা, এইবার আজকের দেখলাম টিনু স্পেশাল একটা জিনিস, এরকম একটা গোল মতো মানে একটা যার মধ্যে রিমুভার দেয়া আছে, ওইটাকে নিয়ে মানে আলাদা করে কাটার না, ওটা দিয়ে এরকম করে রিমুভ করলেই রিমুভ হয়ে যাচ্ছে, মানে আলাদা করে কাটার লাগছে না, বুঝতে পেরেছো? তো যাই হোক, আজকের অনেক কিছু বলতে এসেছি টিনুকে নিয়ে। তো welcome back to my channel, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। অনেকেই বলছে যে ওই বাচ্চার মার এই লেভেলের ঘর পোছা, বাসন মাজা, ঘরের কাজ করা, এটা দেখতে ভালো লাগছে না, তুমি যদি পারো ওয়েস্ট বেঙ্গলে ফিরে এসো, অনেকে বলছে। আবার অনেকে বলছে যেখানে আছো ভালো আছো, এরমভাবেই থাকো, শান্তিতে থাকো, এরকম পজিটিভিটির মধ্যে থাকো। আচ্ছা, আমি যেটুকুনি বুঝেছি আমার এই ছোট্ট মাথা দিয়ে, যে আর যাই হোক টিনু এখনো পর্যন্ত কারোর বাড়িতে কাজ করছে না। আর যাই হোক টিনু এখনো পর্যন্ত কারোর বাড়িতে হাউসহোল্ড কাজ করছে না, ও ওদের কোনো না কোনো রিলেটিভের বাড়িতেই থাকতে গেছে, যেখানে সেই ঠাম্মি আর ঠাম্মির হাজব্যান্ড দাদু আর একটা তাতু আছে, তিনজনে আছে, সেই ফ্যামিলিতে থাকতে গেছে। ওদেরকে একটা ঘর দেয়া হয়েছে এবং ওখানে রান্নাঘরটাও তো রয়েছে দেখলাম। যেটা বুঝলাম যে ওই ঠাম্মি মানে যে কিনা আর কি ওই ঠা মানে ওর ঠাম্মির হচ্ছে কোনো রিলেটিভ হয়, মনে হচ্ছে ঠাম্মির ভাইয়ের বউ, হ্যাঁ কোনো কোনো রকমের ভাইয়ের বউ, সেই বউ হচ্ছে তোমার চাকরি করেন, কিন্তু কোথায়? কোর্টে, ঠিক আছে। এবং উনি লয়ার কি অ্যাকাউন্টেন্ট কি ক্লার্ক কি অন্য কিছু পেশকার ফেসকার আছে না, তো ওরা কিছু আমি জানি না, কিন্তু উনি চাকরি করেন ওখানে। এই কথাটা টিনু ঘড়ি দেখাতে দেখাতে বলল, ঠিক আছে। উনি কোর্টে চাকরি করে। ও বললো উকিলের বাড়ি আছি, তো উকিল কি না জানি না, উকিল হলে তো চাকরি করে, উকিল হলে তো তাহলে পিপি হলে চাকরি করে, ঠিক আছে, আর না হলে তো চাকরি করে না। এবার ও তো পুরো খোলসা করে বলেনি, ও কোনোদিনই খোলসা করে বলার মেয়ে নয়। উনি যদি পিপি হন তাহলে চাকরি করেন, মানে উকিল অথচ চাকরি করছেন, আর যদি উকিল না হন তাহলে পেশকার ফেশকার অনেক কিছু, ক্লার্ক অনেক কিছু ওখানে চাকরি করা যায়, সেরকম হতে পারে। আর যদি লয়ার হয় তাহলে তো তিনি সেলফ এমপ্লয়েড, তিনি লড়ে। তো টিনু বলছেন চাকরি করে, আবার বলছে উকিল, তাহলে সেক্ষেত্রে পিপি হতে পারে। যাই হোক যেটাই হোক, তিনি কিন্তু বাড়িতে থাকেন না। আর আমরা দেখলাম, দাদুকে দেখলাম যখন কিনা হচ্ছে ওর টেবিলটা লাগানোর জন্য এসেছে, এটা বুঝতে পারলাম ওই টেবিলটা টিনুর জন্যই অর্ডার দেওয়া হয়েছে। এবার টিনু দিয়েছে কি ওনারা দিয়েছে সেটা আমি কিন্তু জানি না, তবে টিনুর কাজের জন্য ওইটাকে লাগানো হয়েছে। টিনু ওখানে বসে কী সব রাখবে, তারপর উনি ও ল্যাপটপ রাখবে সেখানে। আচ্ছা বাই the way, Tinu কি এর মধ্যে ল্যাপটপ কিনেছে? না তো। তাহলে টিনু ল্যাপটপটা কোথা থেকে পেলো? তাহলে ওদের বাড়ির ল্যাপটপ টিনুকে ইউজ করতে দিচ্ছে, তাই তো? এবার তোমরা বলো, তুমি যদি কারোর বাড়িতে কাজ করতে যাও তাহলে তোমাকে কি তাদের ল্যাপটপ ইউজ করতে দেবে? না। তোমার ওই ল্যাপটপ ইউজ করার জন্য টেবিল কেনা হবে? না। তোমাকে নিজের মতো করে নিজে শপিং মলে ওরা নিয়ে যাবে? না। তাহলে তোমরা কোথা থেকে বলছো যে ওরা কাজ করছে ওই বাড়িতে? না, না তো টিনুর ঠাম্মি, না তো টিনু, নিজেরা কেউ ওখানে কাজ করবার জন্য যায়নি, ওদের বাড়িতে রয়েছে এবং সেখানে নিজের ঘর মোছা, নিজের ঘর পরিষ্কার, নিজের সিঁড়ি ঝাড় দেয়া, নিজের ঘর ঝাড় দেয়া, এগুলো করছে। তা আমরা নিজের বাড়ি নিজে কাজ করি না, হাউস হোল্ডের কাজ? হ্যাঁ করি তো, মানে নিজের বাড়ি ঘর ঝাড় দেয়া, মোছা, সিঁড়ি ঝাড় দেয়া করি। ও ওই বাড়িটা নতুন বাড়ি হয়েছে শুনেছো, ওরা আগে অন্য জায়গায় থাকতো, এবার পুরো কাজও কমপ্লিট হয়নি সেটাও শুনেছো। তো তার মধ্যে একটা ঘরে ওরা রয়েছে, যেই ঘরটাতে একটা বিছানায় ওর ঠাম্মিকে আমরা দেখলাম, আর একটা নিশ্চয়ই সিঙ্গেল বেড এইদিকে আছে, কারণ ওই একটা সিঙ্গেল বেডে তো দুজনে শোয়া যাবে না। তো সেক্ষেত্রে একটা টেবিল দেওয়া হয়েছে, ওই টেবিলটাই হচ্ছে টিনু ওর যাবতীয় কাজকর্ম করবে। তাহলে কোন বাড়িতে মানুষ কাজ করতে গেলে তাদেরকে ল্যাপটপ দেয়, তাদেরকে টেবিল দেয়, তাদেরকে আলাদা করে ঘর দেয়, তাদেরকে নিজেদের মতো করে ফ্লেক্সিবিলিটি দেয়, কোন বাড়িতে? নিশ্চয়ই না। তাহলে ওইটা রিলেটিভ। এইবার যেহেতু ওদের ওখানে সেরকম কোনো লোকজন নেই, হ্যাঁ, তো ওইখানে থাকতে গেলে যেহেতু ওই ভদ্রমহিলা কাজে বেরিয়ে যাচ্ছে, তাই তাদের হয়তো নিজের মতো করে রান্না করতে বলছে। তো সেখানে টিনু টিনু ঠাম্মা, ওই দাদু কাকু সবাই হয়তো খাবে। তো এটা তো খারাপ জিনিস নয়। যদি আজকের আমাদের বাড়িতে কোনো রিলেটিভ আসে, হুম, আমাদের বাড়িতেই যদি কোনো রিলেটিভ আসে, এবার আমি ধরো কোনো অফিসিয়াল জবের জন্য বেরিয়ে যাচ্ছি, তাহলে আমার বাড়িতে আমার ছেলে আমার হাজব্যান্ড ধরো রয়েছে, আর যারা এসছে তারা নিজের মতো করে রান্না করে নিচ্ছে, এটা খারাপ কি জিনিস আছে? আর এটা তো আর একদিন দুদিনের জন্য বেড়াতে আসেনি, অনেক দিন ধরেই রয়েছে। তাহলে সেখানে যদি রীতিমতো থাকে তাহলে নিজের মতো করে রান্না বান্না করতে হবে না? সেটাই হচ্ছে। আর টিনু তো ওখানে প্রমোশনাল ভিডিও শ্যুটের সমস্ত জিনিস আনছে, অনলাইনে সমস্ত জিনিস আসছে, তার মানে কি টিনু ওখানে রীতিমতো ওই ঠিকানাটা তো দিয়েছে, তবেই তো অনলাইনে ওখানে জিনিসপত্র যাচ্ছে। তাহলে তো রীতিমতো সমস্ত কাজই টিনু ওখানে থেকে করছে, তাহলে ও কি কারোর বাড়িতে কাজ করছে? এই বোকামিটা আপনারা করবেন না, একদমই টিনু কারোর বাড়িতে কাজ করতে যায়নি। হ্যাঁ, ও চেঞ্জ হতে গেছে, ওর মাইন্ড সেট আপ চেঞ্জ করাতে গেছে। কারণ একদম সত্যি কথা, ওয়েস্ট বেঙ্গলে টিনুকে নিয়ে যে ধরনের কন্ট্রোভার্সি হচ্ছিল বা আমরা টিনুকে যে অনেক কোশ্চেন অ্যারাইজ হচ্ছিল টিনুর মধ্যে, তাই টিনু মনে হয়েছে যে এখানে থাকলে ভালো হবে না, এবং সেক্ষেত্রে টিনুর ঠাকুমা ম্যাচুরিটি দেখিয়ে ওকে নিয়ে গেছে। কারণ ওই বাড়িতে টিনু ভালো থাকছিল না, টিনু ওই বাড়িতে ভালো থাকছিল না, একটা প্রবলেম সবসময় অ্যারাইজ হচ্ছিল, প্রাইভেসি মেনটেন হচ্ছিল না। আর টিনু এরকম ফ্ল্যাটে ফ্ল্যাটেও থাকতে পারবে না, একা টিনু ওই মুহূর্তে ওই জায়গায় ফ্ল্যাটে থাকা মানে আরও বাজে জিনিস। এবং যেহেতু ওর সঙ্গে অনেক ছেলের নাম জুড়ে দেওয়া হয়েছিল, জিনিসটা আরও কেচিয়ে গিয়েছিল, পুরো জায়গাটা হ্যাপাজার্ড হয়ে গেছিলো। ওই জন্য টিনু ওই জায়গা থেকে সরে আসতে চেয়েছিল এবং রীতিমতো ফোকলু ওকে ঝামেলা করছিল বারবার, এই নাম্বার ওই নাম্বার সেই নাম্বার দিয়ে ওকে ডিস্টার্ব করছিল। এবার টিনুরও মন তখন অনেক জায়গায় চঞ্চল হয়ে যেত, বা টিনুও হয়তো দেখা সাক্ষাৎ করে ফেলতো, জিনিসটা খারাপ হয়ে যেত। ওই জন্য out of sight out of mind হয়ে গেছে, সমস্ত জায়গা থেকে বন্ধ করে দিয়েছে এবং কোনোভাবেই যাতে সে ফিজিক্যালি যোগাযোগ না করতে পারে সেই ব্যবস্থাগুলো করে দিয়েছে। আজকে যদি ও ফ্ল্যাটে থাকতো বা টিনু যদি ওর বাড়িতে থাকতো, সেক্ষেত্রে ফকলু সেখানে চলে যেতেও পারতো ইমোশনে বশীভূত হয়ে, আর টিনুও হয়তো অনেক সময় নিজেকে কন্ট্রোল করে রাখতে পারতো না, এই একটা জায়গা ছিল। তারপরে একের পর এক ছেলের সঙ্গে টিনুকে জুড়ে দেওয়া হচ্ছিল, যে ছেলের সঙ্গে টিনু কথা বলছিল তার সঙ্গেই টিনুকে জুড়ে দেওয়া হচ্ছিল এবং টিনুকে মানে কি বলবো একদম লো গ্রেড ভাবা হচ্ছিলো এবং ওকে সেই মানে কি বলবো বাজে ভুলভাল কাজকর্ম করা কিছু মহিলাদের সঙ্গে তুলনা করা হচ্ছিল, খুবই নোংরাভাবে কন্ট্রোভার্সি করা হচ্ছিল। এবং সেই জন্যই টিনু যখন দেখলো যে এতে আমার পরিস্থিতি আরও খারাপ হয়ে যাচ্ছে এবং এখানে থাকলে আমি মেন্টালি প্রচণ্ড কি বলবো উইক হয়ে যাচ্ছি এবং আমি আমার মোটো খুঁজে পাচ্ছি না, সেই জন্য নিজের মাইন্ড ঠিক করবার জন্য টিনুর ঠাকুমাই ইনস্ট্যান্টলি ওকে ওখান থেকে সরিয়ে নিয়ে চলে গেছে। এবার টিনুর ঠাকুমা যেখানে যেখানে যাচ্ছে সেখানে সেখানে টিনু টিনুকে নিয়ে যাচ্ছে। এবং এতে কি টিনু স্ট্রাগেল কি লাইফে, কিভাবে মানুষ স্ট্রাগেল করেও নিজে সারভাইভ করে, সমস্ত জায়গাগুলো কিন্তু দেখছে। ওর দিদির বাড়ি, পিসির বাড়ি, এর বাড়ি, তার বাড়ি, স্ট্রাগেলগুলো দেখছে। দেখতে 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 কিন্তু টিনু ব্যাপারগুলো বুঝতে পারছে যে মানুষের জীবনে কত স্ট্রাগেল। এবং এই জায়গা থেকে যার ফলে টিনুও কিন্তু অনেক স্ট্রাগেলেকে স্ট্রাগেলের সম্মুখীন হচ্ছে, এটা নিশ্চয়ই বুঝতে পারছো। এবং তাতে কি হচ্ছে, টিনু কিন্তু মানে আরও স্ট্রং হয়ে যাচ্ছে সারভাইভ করবার জন্য, এটা কিন্তু খুব দরকার। এইবার যেটা হলো, টিনু যে ব্লগটা দিয়েছে দুদিনের ব্লগ মিলিয়ে, একদিন রাত্রিবেলা ব্লগ দেখতে দেখতে ও নিজের ব্লগ ল্যাপটপে ল্যাপটপে দেখতে শুরু করলো, পুরনো নিজের ব্লগ, এবং সেটা আমাদেরকেও দেখালো। এবং সেখানে তার চেহারাটা নিয়ে ও বললো, একদম ঠিক, টিনু আগে খুবই রোগা ছিল এবং একটা বয়সের কম ছিল, সেই জায়গায় যতখানি মানে স্লিম থাকার দরকার ও ছিল। আজকের যে টিনুর চেহারাটা হয়েছে এটা তো ফ্রাস্ট্রেশনে, ডিপ্রেশনে, উল্টোপাল্টা খেয়ে, জাঙ্ক ফুড খেয়ে, একটা সময় জাঙ্ক ফুড এ করে এবং ডিপ্রেশনে, মানসিক চিন্তায় সমস্ত কিছু মিলিয়ে কিন্তু ও মোটা হয়েছে। এবং তার সঙ্গে হয়তো অন্য কোনো শারীরিক অসুস্থতা থাকতে পারে, সেটা আমি জানি না, তো সেই জন্য হয়েছে। তাহলে ওই চেহারাটা না পাওয়ার পিছনে কিন্তু অনেক কারণ আছে। তখন যে টিনু যে চেহারাটা ছিল সেই চেহারাটা কিন্তু একদম মিষ্টি সুন্দর গ্রাম্য ঘরোয়া একটা মেয়ের যেরকম সিম্পল চেহারা ওরকম, ওর কিন্তু ওই না সাজা সিম্পলিসিটিটাই সবাই মানে কি বলবো আকর্ষিত হতো, সবাই কিন্তু ওই মিষ্টি মুখে টিনুকে পছন্দ করতো। আজকের কি টিনুর মুখটা মিষ্টি নেই? একই মুখ আছে, কিন্তু যেহেতু ওর চেহারাটা এরকম ফ্যাট হয়ে গেছে, মানে অনেক বেশি মোটা হয়ে গেছে, এবং এই মোটার কারণ কিন্তু অবশ্যই ডিপ্রেশন আর ফ্রাস্ট্রেশন, এটা কিন্তু সত্যি। তার জন্য কি বলতো নিজেই বুঝতে পারছে কত পরিবর্তন, আর ওর তো মানসিকও অনেক পরিবর্তন হয়েছে, আর সেই মানসিক পরিবর্তনটা শারীরিক পরিবর্তনও দেখা গেছে, এটাও তো সত্যি। তো সেই জন্য ও দেখতে পাচ্ছে, আর আমাদেরকেও দেখালো যে ও কতটা চেঞ্জ হয়েছে। ওর দাদার বিয়ের আগের যে ব্যাপারটা, যখন সেই সময় ও কীরকম ছিল, আরে না মানে যখন ও আমাদের ওই কুতকুল্লা থেকে চলে আসে তখনও তো স্লিম ট্রিমই ছিল, স্লিম ট্রিমও ছিল। তারপরে যখন প্রথম প্রথম আর কি টিনু ওর বাপের বাড়িতে থাকতো তখনও স্লিম ট্রিম ছিল। তারপর আস্তে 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 ওই মোটাপাটা ধরলো। তারপরে ওই যে ফকলু ওকে একটা ব্যাড হ্যাবিট করালো, সেই আবার বোতল, সেই জন্য টিনুর মধ্যে অনেকটা ফোলানেসটা কাজ করলো। এখন তো সেগুলো একদিনে কমবে না, ওয়ার্কআউট করতে হবে, তারপরে হচ্ছে তোমার অন্য কিছু বডি মানে যাতে মেনটেন হয় সেগুলো করতে হবে, সেগুলো তো ও আর করছে না। তো সময় সুযোগ পেলে নিশ্চয়ই করবে। তো যাই হোক, আমি যেটা বুঝতে পারলাম ওই বাড়িতে আর যাই হোক ও কাজ করতে যায়নি, আর ওটা ওর কোনো রিলেটিভই হবে, মানে ওর ঠাকুমার কোনো রিলেটিভ হবে। অতগুলো রাখি মাঙিয়েছে মানে বুঝতে পারছো তো, ওর ঠাম্মি অতগুলো রাখি মানিয়েছে মানে হচ্ছে আশেপাশে যারা রয়েছে, মানে ঠাকুমার যারা ভাই, নিজের হোক মামাতো হোক পিস্তত হোক, এবং বাচ্চাগুলো মানে নাতি নাতনিগুলো তো ভাই হবে, তো তাদের সবাইকে পড়ানোর জন্যই তো অত রাখি চেয়েছে, নাহলে ওর ঠাম্মি এত রাখি কি করবে, তাই না? তো যাই হোক, এবার সেই জন্য আমি বুঝতেই পারছি ওদের বাড়ির কেউ মানে আত্মীয় তাদের বাড়িতেই থাকতে গেছে, আর সেই জন্যই ওদের বাড়িতে রয়েছে। এবং ওদের বাড়িতে ওদের থাকার জন্য রীতিমতো একটা ঘর, টেবিল ফেবিল সমস্ত দিয়ে দিয়েছে। তার মানে কি বোঝাচ্ছে, তাহলে ওদের সঙ্গে সম্পর্ক নিশ্চয়ই ভালো, তার জন্যই সব দিয়ে দিয়েছে। এবার কীরকম সম্পর্ক কি না সম্পর্ক সেটা তো টিনু আমাদের ডিসক্লোজ করেনি। টিনু তো নিজেই বললো যে ঘড়িটা দেখিয়ে যে আমি তো এতদিন বলিনি কোথায় কি কাজ করে, আজকের ঘড়িটা দেখালাম তাই বললাম, ঠিক আছে। তাহলে সেটা বুঝতে পারছি না আমরা। তবে হ্যাঁ, এই মুহূর্তে টিনুকে বুঝতে পারছি না যে সে ওয়েস্ট বেঙ্গলে আসতে চাইছে। এখনও পর্যন্ত সেরকম কোনো ব্যাপার নেই টিনুর মধ্যে যে টিনু ওয়েস্ট বেঙ্গলে আসতে চাইছে। এবং আমার মনে হয় যদি ওইখানে ও ভালো থাকে, নিজেকে সার্ভাইভ করিয়ে নেয়, তাহলে খুব ভালো জিনিস, খুব ভালো জিনিস। স্ট্রাগল ফর এক্সিস্টেন্স করতে হবে এবং সেই জায়গায় পরিস্থিতির সঙ্গে মানিয়ে চলতে হবে। হতে পারে ওর জীবনে এই জিনিসগুলো দরকার ছিল, তাই ও অনেক সিজনড হচ্ছে। এবং যখন সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, নিজে যে যখন কনফিডেন্ট হয়ে যাবে এবং যখন একা থাকার মতো উপযুক্ত হয়ে যাবে, তখন চলে আসবে, তখন একা থাকতে যাবে। কারণ বাপের বাড়িতে ও অ্যাডজাস্ট করতে পারবে না, ওর মা ওর ফ্যামিলির লোকজনের সঙ্গে টিনু অ্যাডজাস্ট করতে পারবে না। কারণ ওই যে ওখানে টিনু অ্যাডজাস্ট করতে পারছিল না বলেই চলে এসেছে, এটা তো আমরা পরিষ্কার, তাই না? তাহলে ওখানে গিয়ে ও অ্যাডজাস্ট করতে পারবে না। কারণ যা যা যার মা এটা বলে যে বৌদিকে দেখাতে গেলে টাকা দিতে হবে, ঠিক আছে, যেখানে যার যা জিনিস কিনবে সমস্ত ওদেরকেও দিতে হবে, কিছু একটা ওর জন্য জিনিস কিনলেও সব ওদের দিতে হবে, ওর পয়সাটা মানে ওরা গ্রাহ্য করবে না, মানে উচ্ছৃঙ্খলের মতো ওড়াবে, তো কত করবে? কারণ টিনুর তো সেই ইনকাম এখন নেই। তো নিজেকে সার্ভাইভ করার জন্য যেটুকুনি দরকার সেটুকুনি করছে, তাহলে অত ওদের ডিম্যান্ডও পূরণ করতে পারবে না। তাই টিনুর আমার মনে হয় নিজে প্রাইভেটলি থাকাই ভালো। এবং যখন সে কনফিডেন্ট হয়ে যাবে যে নিজে একা আমি থাকতে পারবো, ঠিক আছে, তখন ও ওয়েস্ট বেঙ্গলে ফিরে নিজের মতো করে থাকলো, ঠিক আছে। না হলে কোনো তো অসুবিধা নেই, ব্লগিং তো ও করছে এবং রীতিমতো প্রমোশনাল ভিডিও শ্যুটও করছে এবং out of sight out of mind হয়ে আছে, নিজের মতো করে চলছে, তাহলে তো কোনো প্রয়োজন নেই। আর ও সত্যি কথা, ওর ফ্যামিলির লোক অনেকাংশে দায়ী টিনুর আজকের এই জীবনটার জন্য, অনেক অংশে। যেমন এদিকে খোকুদের কিছু ছিল কারনামা, এদিকে টিনুর মা বাবার এদেরও তো খুব ছিল, এবং সব সর্বোপরি টিনুর মায়ের অনেক দোষ ছিল। তাই সেই জায়গা থেকে কি বলবো আর কি, বেরিয়ে এসেছে টিনু। আর নতুন করে ওয়েস্ট বেঙ্গলে ফিরবে কিনা আমি জানি না, তবে আমার মনে হয় এই মুহূর্তে ফিরবে না। পুজো আচ্ছা সামনে আছে, কই সেরকম ধরনের কথাও তো বলেনি। তবে ওদিকে অনেকে বলছে আবার টিনুর মারা নাকি যাচ্ছে আর কি ওদের ওখানে, হতে পারে তাহলে হয়তো টিনুর মাদের সঙ্গে ফিরে আসবে, সেটা বলতে পারছি না। এবার দেখা যাক পরিস্থিতি যেরকম ওর পারমিট করবে, ও সেরকমভাবে ঘুরবে, সেরকমভাবে থাকবে, সেরকমভাবে আসবে, কিচ্ছু বলার নেই। আচ্ছা, বাই the way, আমি দোগলা চুনা হয়েই থাকতে চাই, ঠিক আছে? তাতে যে যাই ভাবুক আমাকে, আমার কিছু বলার নেই। আমি যেরকম যখন যেটা পারবো, যেরাম বুঝবো আমি সেরমভাবে ভিডিও করব। কাউকে খুশি করার দায়িত্ব আমি নিয়ে নিই, কাউকে খারাপ করার মানে দুঃখ দেওয়ার দায়িত্ব আমি নিয়ে নিই। আর সবথেকে বড় কথা হচ্ছে আমি খোকার মধ্যে কোনো পজিটিভ ভাইব দেখতে পাই না, তাই খোকাকে ভালো কথা বলবার মতো জায়গায় আমি নেই। মানে আমাকে কমেন্ট করা হয়েছে তো, তো সেটাই আমি বলছি যে খোকাকে ভালো কথা বলবো এই কথা মানে নাকি আমাদের কোহিনূর ফেরত দেওয়ার মতো। তো আমি সেটা বলছি যে খোকাকে ভালো কথা যে আমি বলবো, আমি কোনো পজিটিভ ভাইব ওদের মধ্যে দেখতে পাই না, আমার আমি দেখতে পাচ্ছি না, আমি কি করব? আজকের এতদিন ধরে এত কিছু হচ্ছে, আমি ওর মধ্যে কোনো পজিটিভ ভাইব দেখতে পাচ্ছি না, তাই ওদেরকে নিয়ে পজিটিভ কথা বলবার মতো জায়গায় আর নেই আমি, ঠিক আছে? এটা গেল এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে রইল বাকি আমার যেটা যখন যেরকম মনে হবে আমি সেরকম বলবো, তাতে কখনো কখনো হয়তো সেটা তার ফরে হবে, কখনো তার মানে এগেনস্টে হবে, ঠিক আছে? অনেকেই আছে তারা একই ডালে ঝুলে থাকে, অনেক ক্রিয়েটর আছে একইভাবে কথা বলতে থাকে, এবং তারা ভাবে যে এই যে আমি যেরকমভাবে ভিডিও করছি এটা হচ্ছে মানে একবার এদিক একবার ওদিক একবার, তাই জন্যই তো দোগলা নাম দিয়েছে, তো যাই হোক এদিক ওদিক এরকম মনে করে। বাট আমি মনে করি এরকমই করা উচিত, কারণ আমি এখানে কারোর শত্রু নই, কারোর বন্ধু নই। আমি যখন যেরকম দেখবো সেটা নিয়ে বলবো, যে তাতে কোনো কিছু ভিউয়ার্স অফেন্ডেড হবে, কোনো কোনো ভিউয়ার্স খুশি হবে, ঠিক আছে? সবার খুশি করার দায়িত্ব আমি নিইনি, কিন্তু আমি এন্টারটেনার, এন্টারটেন করতে এসেছি। আর যে যেরকমভাবে আমি বুঝবো সেরকমভাবে বলবো, তাতে সবার সবসময় ভালো নাও লাগতে পারে, তাতে আমার কিছু বলারও নেই, কিছু করার নেই। আপনারা আমাকে ভিউজ দিচ্ছেন, এটাই যথেষ্ট আমার জন্য। কমেন্ট তো এখানে ম্যাটার নয়, কমেন্টে কি আসে যায়? কমেন্টে আপনি চারটে বাজে কথা বললেন, তাতেও আমার কিছু যায় আসে না। কমেন্টে আপনি ভালো কথা বললেন, আমি অ্যাপ্রিসিয়েট হলাম, আর তাতে কি হলো, আমার মনোবলটা বাড়লো, এই যা। তো যাই হোক, আমি যে ভিডিও করব সবার যে সবসময় ভালো লাগবে এরকম কোনো কথা নেই। তো চেষ্টা করব যে সঠিকটা বলার, আমি সঠিকটা বলবো, আমি আমার মনের কথা বলবো, তাতে যদি ভিউয়ার্সরা আমাকে welcome করে তাহলে সেটা আমার প্রাপ্য। আর যদি আমি আমার মনের কথা বলতেই না পারি, ভিউয়ার্সরা কি ভাববে তার জন্য, তাহলে তো আমি কি এটা রয়ে লাভ নেই, তাই না? আমি আর কিছু ভিউয়ার্স আবার বলছে যে মানে তারা আমাকে কমেন্ট বক্সে অনেক কথার উত্তর দিতে পারতো, কিন্তু কমেন্ট বক্সে অত লেখা যায় না। এটা আমি জানি, কমেন্ট বক্সে অত লেখা যায় না। এইবার তারা ক্রিয়েটার হতে পারে না, পারিবারিক ঝামেলা, সবাই তো পছন্দ করে না, তাই জন্যে, নাহলে উত্তর দেওয়ার মতো আমাকে অনেক ছিল। আমি চাই, জানো তো, অনেক ভিউয়ার্স আছে যারা সত্যিই সুন্দর কমেন্ট লেখে, আর আমি চাই তারা এসে ভিডিও করুক, ভিডিও করে আরও কন্ট্রোভার্সিটাকে হেলদি জোনে পরিণত করুক। কিন্তু আমি চাইলেই তো হবে না, তাদের পরিস্থিতি পারমিট করার ব্যাপার আছে। তো যাই হোক, দেখা যাক কি হয় না হয়। তবে টিনুকে নিয়ে ভিডিও অনেকেই আমার থেকে এক্সপেক্ট করছে, দেখি যদি সেরকম বুঝি যে কন্টেন্ট দিয়েছে, মানে সেই মানে কন্টেন্ট দিয়েছে মানে কি ও তার সেই তোড়ফোড়কে আর কন্টেন্ট দেবে না, তো যে কন্টেন্ট দিয়েছে সেটার উপর নির্ভর করে যদি কথা বলা যায় ডেফিনেটলি বলবো। তবে আমি আবারও বলছি, কোনো হাউসহোল্ড কাজ করতে সে যায়নি, নিজের মতো করে থাকতে গেছে, আর কোনো রিলেটিভের বাড়িতেই থাকতে গেছে, এবং এইভাবে নিজেকে সুস্থ শান্ত রাখুক। আর আজকের ডেটে একটা কথা একদম একদম স্বর্ণাক্ষরে লিখে রাখো, মা হয় না, মা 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 যারা, সে নিজের সন্তানের ভালোর জন্য কিন্তু স্যাক্রিফাইস করতে রাজি হয় মা, ঠিক আছে? আমার আমার করে টেনে রেখে তারকে নিয়ে সাফার করার থেকে তাকে কোনো একটা সিকিওর জোনে রেখে নিজের লাইফটাকে স্ট্রাগল ফর এক্সিস্টেন্স করে দেওয়াটা কিন্তু মানে হচ্ছে মা মায়ের জায়গায় আছে। হ্যাঁ, এবার তোমরা বলতেই পারো যে ছেলে নেয়নি, ছেলে নেয়নি, আমরাই তো বলেছিলাম। হ্যাঁ বলেছিলাম, কিন্তু আজকের ডেটে পরিষ্কার বুঝতে পারছি ছেলে নেয়নি তার পিছনে রিজন হচ্ছে ও দেখেছে টাকাকে টাকা যাচ্ছে, সবাই ওর পয়সা ধ্বংস করছে, আদতে ওর জন্য কিছুই করে দিচ্ছে না, ওর ছেলেকে আদৌ পাবে কিনা সেটা বিষ বাও জলে পড়ে আছে, বেকার ফালতু ভিতর দিয়ে লোকেরা পয়সা নিয়ে যাচ্ছে, তার থেকে বরং ছেলে তার বাবা ঠাকুমার কাছে থাক সিকিওর জায়গায়, কারণ ওর লাইফের কোনো সিকিউরিটি নেই, ওটাও বুঝতে পেরেছে। আর তার জন্য ছেলে ওকে ভুলে যাক, তবু ছেলে ভালো থাক এই কামনায় ও কিন্তু আর ব্যাপারটাকে এগিয়ে নিয়ে যায়নি। এটা আমার ধারণা, আপনারা নাও একমত হতে পারেন। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই তোমরা জানিও কমেন্ট বক্সের মাধ্যমে। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।